আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আমাদের শরীয়তপুরে এই যে অনেক কান্নাকাটি করেছে, অনেকে অনেক নামাজ পড়েছে। তো অবশেষে আজকে হচ্ছে বৃষ্টি হলো শরীয়তপুরে। দেখুন, তো প্রথমে ভালোই বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, তারপর হচ্ছে আবার শিলা বৃষ্টি হয়েছে। তো এমন কোনো ক্ষতি হয়নি আমাদের এই এদিকে আর কি। বেশি ইয়া লাগছিল যে অনেক বাতাস হইব, তো ওরকম কোনো বাতাস হয়নি এখন পর্যন্ত। তো পরে কি হয় জানি না, কারণ এই বৃষ্টি কয়দিন থাকে, হয়তো বা 2-3 দিন থাকতেও পারে। তো এখন পর্যন্ত কোনো ক্ষতি হয়নি, তো সামনে কি হয় জানি না। অনেক বৃষ্টি হইতেছে।
হইতাছে।
তো বৃষ্টির শব্দ আর বৃষ্টি দেখতে অনেক ভালো লাগে।
ও
দেখুন, এটা হচ্ছে আমাদের মানে বাড়ির সামনের সাইড আর কি, গাড়ার সাইড।
বৃষ্টি, অবশেষে বৃষ্টি এসেছে। হ্যাঁ, রাস্তা কাদা হচ্ছে, রাস্তা পাকা না।
তো অনেক অনেক বৃষ্টি হয়েছে। আর অল্প সময়ের ভিতরে আমি 3টা ড্রাম ভরছি আর কি বৃষ্টির পানি ভাত রান্না করার জন্য। তো অনেক বড় বড় পাতিল ভরছি, মানে প্রচন্ড বৃষ্টি ছিল। তো অনেক ইয়ের পরে একটু স্বস্তি আভাস পেল সবাই। গরমে এবার মানুষকে অনেক ইয়া করে ফেলছে। তো দেখুন এই যে শিলাবৃষ্টি, এই যে হচ্ছে শিলাবৃষ্টি।
আপনি উঁচু জায়গায় সরেন।
তো আয়ান হচ্ছে মেন, মানে বৃষ্টি বা মেঘ ডাক দিলে অনেক ভয় পায়। তো আয়ান হচ্ছে আমার কুলে, ওরে তুলে নিয়ে আর কি ভিডিও করতেছে। তো এই যে দেখুন শিলাগুলো, তো ছোট ছোট শিলা পড়ছে আর কি, গুঁড়া শিলা। তো অনেক বড় শিলা পড়লে আর কি ক্ষতি হইতো। তো আমাদের এখানে হচ্ছে এই যে ছোট ছোট পড়ছে আমাদের এদিকে, আর অন্য অন্য কোন দিকে কিরকম পড়ছে পরে জানা যাবে।
হ্যাঁ, ওই আমরা একটা ক্লিয়ার দেন।
তো গ্রামে তো টিনের বাড়ি ঘর, তো টিনের বাড়ি ঘরে শিলাবৃষ্টি মানে অনেক শব্দ হয় শিলা পড়লে।
এই শিলাবৃষ্টিতে অনেক ক্ষতি হইব।
তো আমি যে দাঁড়াই আছি তো বিল্ডিংয়ে, তো যদি টিনের ঘরে দাঁড়ানো থাকতাম তাহলে শব্দটা আরো বেশি পাইতেন আপনারা।
কে?
তো যারা গ্রামে থাকেন তারা তো বুঝেনি এটা কি শব্দ হয়। তো উঠানে পড়ে তো পড়ে একেবারে আমাদের পায়ের কাছে চলে আসে। উঠানে মাটি নিয়ে গেছে, দেখুন এই যে গর্ত গর্ত হয়ে গেছে। এই যে হচ্ছে যে আয়ান, আয়ান কিন্তু আমার কুল থেকে নামে না, মানে অনেক চেষ্টা করে যে এই শিলাগুলো দিয়ে তারপর নামানো হয়েছে।
এটা কি?
বৃষ্টির শুরু থেকেই ও মানে আমার কুলে ইয়া করতেছে ভয়ে।
কত সুন্দর এটা তোমার কি?
তো যখন বলছি যে তোমাকে এইগুলো টুকাইয়ে তারপর দিব, তো বলতেছে এটা কি, এটা কি আইসক্রিম?
হ্যাঁ, আইসক্রিম। হ্যাঁ,
তো আব্বু বলতেছে হ্যাঁ আইসক্রিম, আমি দিতেছি দাঁড়াও।
আইসক্রিম না, আইসক্রিম।
পরে দাঁড়াইছে, দেখুন এই যে হাতে নিতেছে।
হুম হুম।
তো বৃষ্টির ভিতর তো খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। তো রান্না করব হচ্ছে মুরগি আর হচ্ছে খিচুড়ি। তো এই মুরগিটা হচ্ছে আকাশদের জন্য মানে আর কি ফ্রাই করে দেওয়ার জন্য ইয়া ছিল আর কি, ঘরে ফ্রাই করব বলছিলাম। তারপর হচ্ছে খিচুড়ি রান্না করলাম। তো খিচুড়ি রান্না করলাম, ভাবলাম তো মুরগিটাও একটু রান্না করি, এই জন্য রান্না করে নিতেছি। তো মুরগিটাকে একটু হালকা ভাজবো, তো ভাজে তারপর হচ্ছে রান্না করব। তো ভাজা হয়ে গেছে। আর হচ্ছে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো হচ্ছে বাটা মশলা। তো এভাবে এই ব্রয়লার মুরগি কিন্তু একটু খেতে ভালো লাগে না, তারপর যদি এভাবে রান্না করে তার খাওয়া যায় ভালোই লাগে আর কি। তো আমাদেরও ব্রয়লার মুরগি খাওয়া হয় না, তো মাঝে সাঝে দেখা যায় ওদের নাস্তা করার জন্য আর কি, নাস্তা বানাই দেওয়ার জন্য এই ব্রয়লার মুরগিটা আনা হয়। তো রান্না করে খাওয়া হয় না, তো ওই যে নাস্তা নুস্তার আইটেমে তো ব্রয়লার মুরগি ছাড়া হয় না। এবং কি ওরা এই ব্রয়লার মুরগিটা ফ্রাই করলে অনেক মজা করে খায়, তো ওদের জন্য মাঝে সাঝে আনা হয় 2-3টা করে একসাথে। তো আজকে খিচুড়ির সাথে রান্না করব। তো এইভাবে বাটা মশলা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে এই ব্রয়লার মুরগিটা হালকা ভাজবেন, তো তারপর রান্না করবেন। তো এভাবে খেতে মানে একটু মাংসটা শক্ত শক্ত হয়, খেতে ভালোই লাগে।
তো খুব সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো এই যে দেখুন আমার মুরগিটাও কিন্তু রান্না করা হয়ে যেতেছে। তো মাটির চুলায় রান্না করলে খেতে অনেক মজার হয়, মানে অনেক বেশি বেশি জাল করা পরে। তো মুরগি রান্না শেষ, এই যে দেখুন এভাবে রান্না করেছি। তো খিচুড়িটাও রান্না করেছি, সব কিছু শেয়ার করলাম না। তো এখন হচ্ছে আমি খাবো খিচুড়ি। তো আমি প্রথমে আচার দিয়ে খাইতেছি। তো বোনা খিচুড়ির সাথে মুরগির যদি থাকে ভালোই লাগে খেতে। তো আমি আচার দিয়ে খাইতেছি প্রথমে। তো আবার আমও দিয়ে দিয়েছি খিচুড়ির ভিতরে, দুইটা একসাথেই খাইবো। তো এগুলো দিয়ে খেয়ে তারপর হচ্ছে মুরগি নিব। তো প্রথমে যদি মুরগি নিই তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, এবং কি আমার কাছে খিচুড়িটা আচার দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি খাইতেছি, আমি বললাম যে আমি এই আচার দিয়েই খাবো। তো আজকে এই শিলাবৃষ্টিটা কোথায় কোথায় হয়েছে জানাবেন অবশ্যই কমেন্ট করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।